হ্যালো বন্ধুরা, dhelephoron চ্যানেলে তোমাদের স্বাগত। আমি আজকে রান্না করে দেখাবো উচ্ছে আর আলু দিয়ে খলসে মাছের চচ্চড়া। তো দেখো প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত আমি কিভাবে রান্নাটা করছি, আর তোমাদের আমি বলবো আমার এই রান্নাটা তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও এরকম নিত্য নতুন recipe পাওয়ার জন্য। আর এই মানে চচ্চড়াটা যখন এই মুখে কোনো মানে স্বাদ লাগবে না কোনো কিছু খেতে, এরকম করে একটা চচ্চড়া করে খেয়ে দেখবে মুখের রুচিটা আবার ফিরে আসবে এবং খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা একবার করে দেখবে। তো দেখো আমি এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উনানে। এবার আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কিছুটা পরিমাণ কালো জিরে। এবার দেব মিডিয়াম একটা পেঁয়াজ কেটে রেখেছি আর 7-8টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। এবার একটু ভেজে নেব। তোমরা আমার এই recipe টা যদি এইভাবে ফলো করো তাহলে দেখবে একদমই তিতো হবে না। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আমি কিভাবে রান্নাটা করছি। দেখো আমার পেঁয়াজ লঙ্কা ভাজা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি কেটে রাখা এই যে দেখো এরকম গোল গোল করে উচ্ছে কেটে নিয়েছি আর দুইটা আলু কেটে নিয়েছি, দিয়ে দেবো। এবার আমি দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, কারণ হলুদটা কিন্তু বেশি দিলে আবার ভালো লাগবে না। আর দেবো পরিমাণ মতো লবণ। এবার একটু নেড়ে দেবো। আর এইদিকে দেখো আমি অফ ক্যামেরায় এই যে খলসে মাছগুলো আমি ভেজে নিয়েছি হলুদ লঙ্কা নুন দিয়ে। এবার আমি কিছুক্ষণ পরে আমি এটা দেবো। আমি হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ কালো জিরে নিয়েছি আর অল্প একটু পেঁয়াজ নিয়েছি, আমি এটা বেটে দেব। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব আর এই বাটিটা ধুয়ে একটু জল দেব। এবার দেখো বাটিটা ধুয়ে আমি সামান্য জল দিয়ে দিচ্ছি, বেশি একটা সেদ্ধ করবো না। উচ্ছে যতটা কম সিদ্ধ হবে কিন্তু ততই কম লাগবে। এবার আমি এটা ঢাকা দিয়ে 10 মিনিটের মধ্যে মিডিয়াম আঁচে আমি রেখে দেবো, নেড়ে দেবো।
বন্ধুরা, এই কম মশলা দিয়ে খুবই কম সময়ে এরকম রান্না তোমরা কে কে করো কমেন্টসের মাধ্যমে জানাবে। আর এই খলসে মাছ দিয়ে এরকম চচ্চড়া কে কে রান্না করেছো বা কে কে খেয়েছো আমার কমেন্টসের মাধ্যমে জানাবে। এবার আমি এই বাটা মশলাটা দিয়ে দেব, একটু ঢেকে দেব। দেখো, খুবই কম সময়ে রেডি হয়ে গেল আমার উচ্ছে আলু দিয়ে খলসে মাছের চচ্চড়ি। একদমই কিন্তু তিতো হয় না এরকম করে যদি রান্না করো।